আজকে লাইভ অনুষ্ঠানে সরাসরি চলে আসলাম এবং সমস্ত আমার যারা ভিউয়ার্স আছো, যারা আমার অনুষ্ঠান দেখো, যারা আমার অনুষ্ঠানটা পছন্দ করো, আমি চাইবো যে তোমরা একে একেই সরাসরি লাইভ অনুষ্ঠানে চলে আসো, যেটা এই মুহূর্তে তোমাদের জন্য সম্প্রচারিত হচ্ছে। এবং এই লাইভ অনুষ্ঠানের মাধ্যমে আমরা বেসিক্যালি যেটা আলোচনা করব সেটা কি, এই যে চলতি মাস, এই চলতি মাসটা কোন রাশির কেমন যাবে, এটাই আমাদের আজকের আলোচনার মুখ্য বিষয়বস্তু হবে। আমরা বর্তমানে আজকের দিনে দাঁড়িয়ে গ্রহের যে অবস্থান সেটা আগে একটু বলে নেব। আমি আগেও বলেছি কয়েকটা এপিসোডে, তোমরা জানো যে শনি বর্তমানে অবস্থান করছে কোথায়? কুম্ভ রাশির ঘরে অবস্থান করছে এবং রাহু রয়েছে মীন রাশির ঘরে, আর বৃহস্পতি রয়েছে মেষ রাশির ঘরে এবং কেতু রয়েছে কন্যা রাশির ঘরে। এবং আজকে বুধবার, আজকে বারে হচ্ছে বুধবার এবং 13ই মার্চ। তো 13ই মার্চ বুধবার, এই সময় দাঁড়িয়ে আমরা একটা প্রেডিকশন করব যে আমাদের এই মার্চ মাসের যে বাকি দিনগুলো কোন রাশির কেমন যাবে, কেমন যেতে পারে, কাদের জন্য ভালো কিছু আসছে আর কাদের জীবনে খারাপ কিছু আসতে চলেছে, কোন কোন রাশির কেমন ধরনের অবস্থা বা সিচুয়েশন হতে পারে এই মার্চ মাস ভোর, সেটাই আজকে আমাদের আলোচনার মুখ্য বিষয়বস্তু হবে। লাইভে একে একে সবাই জয়েন করবে এবং আমি যখন যে রাশি নিয়ে আলোচনা করব, এটা আমার সবাইকে এটা বলা থাকলো যে আমি যে সময় যে রাশির কথা বলবো, যদি তোমাদের মধ্যে যারা লাইভে রয়েছে তাদের মধ্যে কারুর যদি সেই রাশিটা হয়ে থাকে তাহলে সে একটা লাইক দেবে, আমি তাহলে বুঝবো যে সেই রাশির জাতক এখন এই মুহূর্তে আমার লাইভে সরাসরি রয়েছে। সবার আগে বলবো, বর্তমানে আজকের দিনে দাঁড়িয়ে কিন্তু বৃহস্পতি চন্দ্র মেষ রাশির ঘরে একসাথে রয়েছে এবং এটাকে বলা হয় কিন্তু গজকেশরী যোগ, এটা কিন্তু খুব ভালো যোগ। তাহলে সবার আগে আজকে যাদের মেষ রাশি তাদেরকে বলবো, বিশেষ করে মেষ রাশি বা মেষ লগ্নদেরকে বলছি, যারা আমার অনুষ্ঠান দেখছো বা যারা পরবর্তীকালে দেখবে, যাদের মেষ রাশি বা মেষ লগ্ন তাদের কিন্তু আজকে জীবনে একটা গজকেশরী যোগের একটা কিন্তু প্রভাব চলছে। চন্দ্র বৃহস্পতির একটা একসঙ্গে হওয়ার একটা যে মাহাত্ম্য বা তার যে একটা গুরুত্ব, তার যে পজিটিভ দিক, এগুলো কিন্তু আজকে মেষ রাশি পেতে চলেছে। অর্থাৎ শুধু আজকে বলে নয়, বৃহস্পতি বর্তমানে কিন্তু মেষ রাশির ঘরেই অবস্থান করছে। অর্থাৎ যাদের মেষ লগ্ন তাদের এই চলতি যে মাস, <clears throat> চলতি মাস মানে মার্চ মাস, অনেক বড় বড় সমস্যা জীবনে যদি এসেও থাকে, এই মার্চ মাসের মধ্যে তোমরা কিন্তু অনেকগুলো সমস্যাকে একসঙ্গে কাটিয়ে উঠতে পারবে। কারণ তোমাদের ভাগ্যপতি যারা মেষ লগ্ন তাদেরকে বলছি, তোমাদের মধ্যে যদি কেউ মেষ লগ্ন বা মেষ রাশি হয়ে থাকো একটা লাইক দিয়ে আমাকে বুঝিয়ে দেবে যে তোমাদের মধ্যে কেউ আছো মেষ রাশির জাতক। তো যারা মেষ লগ্ন বা মেষ রাশি তাদেরকে বলছি, অনেক হওয়া কাজ যেগুলো হচ্ছিল না সেটা কিন্তু এই মার্চ মাসে পুনরুদ্ধার হবে বা হয়ে যাবে। তার কারণ হচ্ছে কি, তোমাদের জন্মকুণ্ডলী অনুযায়ী যেটা অ্যানালাইসিস করে পাওয়া যাচ্ছে বর্তমানে, সেটা হচ্ছে কি, ভাগ্যপতি বৃহস্পতি তোমাদের যেহেতু লগ্নে রয়েছে এবং ভাগ্যপতি বৃহস্পতি লগ্নে থাকার কারণে তোমাদের কিন্তু অনেক বড় বড় কাজগুলো কিন্তু বেরিয়ে যাবে এই সময়, এই মার্চ মাসে। তারপরে আলোচনা করব, হ্যাঁ, তবে একটা সতর্কতা দেব মেষ রাশিকে, মেষ লগ্নকে একটা সতর্কতা দেবো, সেটা হচ্ছে কি, কার্য যেমন পুনরুদ্ধার হতে পারে তেমনই একটা অবস্ট্রাকশন দিতে পারে কি, সেটা হচ্ছে ফিনান্সিয়াল স্টেবিলিটির জায়গা। আর্নিংয়ের তোমাদের অনেক দিক থেকে সোর্স তোমরা পাবে মার্চ মাসে, তোমাদের অনেক সোর্স থেকে তোমরা আর্নিং করার চান্স পাবে, কিন্তু সেটাকে ধরে রাখা বা পয়সাটাকে সেভিংস করাটা নিয়ে কিন্তু একটু সমস্যা করবে, যেহেতু রাহু বুধের একটা ফ্র্যাকশন চলছে তোমাদের লগ্নের দ্বাদশ ঘরে। দ্বাদশ ঘর থেকে কি বিচার করা হয়? দ্বাদশ ঘর থেকে ব্যয় বিচার করা হয়, খরচ এক্সপেন্স বিচার করা হয়। চলে আসবো পরের, এরপরে রাশিচক্রের দ্বিতীয় রাশি বা লগ্ন হিসাবে যদি কালপুরুষের লগ্ন থেকে বিচার করি তাহলে দ্বিতীয় হচ্ছে যারা বৃষ, যারা বৃষ লগ্ন বৃষ রাশি, তোমাদের জন্য বলছি, তোমাদের এই মার্চ মাসের দিনগুলো কেমন যাবে আলোচনার প্রথমেই বলবো, যারা বৃষলগ্ন বৃষরাশি তাদের কিন্তু দেশ বিদেশে ভ্রমণের যোগ রয়েছে। দেশেরও বিভিন্ন রাজ্যে, এক রাজ্য থেকে আরেক রাজ্যে বলো, আর যারা মানে আউটসাইড অফ ইন্ডিয়া যারা যাও, ঘুরতে যাচ্ছ বা কোনো কাজের ক্ষেত্রে যাচ্ছ, তাদের কিন্তু দেশ বিদেশ যাত্রার কিন্তু ভালো যোগ পাচ্ছি এই সময়টা। এবং সর্বোপরি একটা জিনিস পাচ্ছি, সেটা হচ্ছে কি, যারা বৃষলগ্ন জাতক বা জাতিকা তাদের যদি কোনো আইনত জটিলতা এতদিন ধরে তাদেরকে অনেক ট্রাবল দিয়েছে, সেই আইনত জটিলতা কিন্তু অনেকটা কেটে উঠবে এবং তোমরা কিন্তু একটু স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবে এই মার্চ মাসে। তারপরে বলবো, এই যে বৃষলগ্নের একটা নেগেটিভ দিক নিয়ে একটু আলোচনা করব, সেটা হচ্ছে কি, কর্মক্ষেত্রে তোমাদের কিন্তু এই মার্চ মাস ভোর একটু বাড়তি চাপ সৃষ্টি হতে পারে। বাড়তি চাপ সৃষ্টির জন্য একটু মেন্টালি প্রেশার পড়বে। এই যেমন আমি বলছিলাম যে দেশ বিদেশ যাত্রা, রাজ্যের বাইরে যাওয়া বা বাইরে কাজে যাওয়া, এটা কর্মসূত্রের প্রেশারের জন্য হতে পারে, বাইরে বাইরে কাজে যেতে হচ্ছে। তো যাই হোক, জব রিলেটেড জায়গায় কিন্তু একটু ওয়ার্কিং প্রেশার থাকবে, এইটা একটুখানি সামলে নিলেই মোটামুটি মার্চ মাসটা তোমাদের মোটের উপর খুব একটা খারাপ যাবে না। আর একটা জিনিস বলবো, সেটা হচ্ছে কি, সেটা বৃষলগ্নের ক্ষেত্রে একটু হওয়ার সম্ভাবনা বেশি দেখাচ্ছে, সেটা হচ্ছে কি, সপ্তম ভাবের অধিপতি তোমাদের যেহেতু বৃহস্পতি এবং তিনি যেহেতু এই মুহূর্তে দ্বাদশ ঘরে অর্থাৎ মেষ রাশির ঘরে অবস্থান করছে, তাহলে এই মার্চ মাস ভোর ওখানেই থাকবে। সেক্ষেত্রে কিন্তু একটু স্ত্রীর কোনো আচার আচরণের জন্য বা স্ত্রীর হয়তো একটু সংসারে দেখবে বা তোমার পার্টনারের, শুধু স্ত্রী না, স্ত্রীর ক্ষেত্রে পুরুষ, পুরুষ ক্ষেত্রে স্ত্রী, পার্টনারের দেখবে সাংসারিক যে মনটা একটু চঞ্চল থাকবে, সাংসারিক দিকে অতটা মন থাকবে না। এই কারণে কিন্তু একটু নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি বা কোনো ধরনের কোনো অশান্তি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে যারা বৃষলগ্ন জাতক জাতিকা তাদেরকে বললাম। এবার আসবো যারা মিথুন, তোমাদের মধ্যে যারা আমার অনুষ্ঠান দেখছো, যদি কেউ মিথুন লগ্নের জাতক হও, আমার অনুষ্ঠানটা এখন লাইভে দেখছো, তারা একটা লাইক দিয়ে আমাকে ইন্ডিকেশন দেবে যে হ্যাঁ তোমাদের মধ্যে কেউ না কেউ মিথুনের জাতক বা জাতিকা এখানে রয়েছে। আলোচনা করব মিথুন লগ্ন নিয়ে। তার আগে দর্শক বন্ধু একটা কথা বলবো, যেটা হচ্ছে নতুন ভিউয়ার্সরা, পুরানোরা আমার সম্বন্ধে জানো যে দীর্ঘ কত বছর ধরে আমি এই অ্যাস্ট্রোলজির উপরে আমি পড়াশোনা করে এবং তার উপরে আমার এই তন্ত্র সাধনার মাধ্যমে আমি মানব জীবনের যতটা আমার ক্ষমতা, বিশাল কিছু বড় লেভেলের মানুষ নয় আমি, আমার ক্ষুদ্র যে জ্ঞান তাতে আমি মানুষের যতটা উপকার করার আমি চেষ্টা করি। তাই নতুনদেরকে বলবো তোমরা চ্যানেলটা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকবে, যাতে করে এইরকম অ্যাস্ট্রোলজিক্যাল ডিসকাশন যখন কোনো প্রোগ্রাম হবে তখন তোমাদের সুবিধা হবে, সেগুলো থেকে তোমরা অনেক কিছু জানতে পারবে। আমরা এবার আসবো যারা মিথুন লগ্ন, মিথুন লগ্নের যারা জাতক বা মিথুন লগ্নের যারা জাতিকা, তাদের এই মার্চ মাসটা কেমন যাবে এটা একটু বলে দিই। যারা মিথুন লগ্ন তাদের ক্ষেত্রে বলবো ভ্যারিয়াস সোর্স থেকে ইনকামের চান্সেস থাকবে। তুমি কল্পনাও করতে পারবে না মিথুনের জাতক বা জাতিকা যে কোন কোন জায়গা থেকে তোমার জীবনে ইনকামের অপরচুনিটি আসতে পারে এই চলতি মার্চ মাসে। কারণ এত সুন্দর একটা অবস্থানে বৃহস্পতি রয়েছে তোমাদের লগ্ন সাপেক্ষে, এবং তোমাদের লগ্ন সাপেক্ষে দেখতে গেলে দশমপতি হচ্ছে তোমাদের বৃহস্পতি, এবং দশমপতি বৃহস্পতি যেহেতু তোমাদের এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি তিনি একাদশভাবে অবস্থান করছেন, তাই কর্মক্ষেত্রে বিভিন্ন রকমের অপরচুনিটি আসা এবং আর্নিং প্রচণ্ডভাবে বৃদ্ধি হওয়ার, মানে এতদিন যে সাফার করছিলে না ফিনান্সিয়াল ক্রাইসিস, সেটা অনেক অংশে হ্রাস হতে পারে, হ্রাস হওয়ার সম্ভাবনা আছে এই মার্চ মাসে। এটাই তোমাদের মার্চ মাসের জন্য সবচেয়ে ভালো দিক আমার বিচার বিশ্লেষণ অনুযায়ী। এবং আরেকটা ভালো দিকও তোমরা পাবে যারা মিথুন, তোমাদেরকে জানিয়ে দিয়ে যাচ্ছি আজকের এই লাইভ অনুষ্ঠানের মাধ্যমে। আমি Guruji Sri Avijit Shastri আজকে সরাসরি লাইভে আছি তোমাদের সঙ্গে, এবং সরাসরি লাইভ অনুষ্ঠানের মাধ্যমে বলে দিয়ে যাচ্ছি যে কেমন যেতে পারে এই মাসটা।
মিথুন, আরেকটা ভালো ডেভেলপমেন্টের জায়গা পেয়েছি, সেটা কি? সেটা হচ্ছে স্বামী স্ত্রীর যে ভুল বোঝাবুঝি, অশান্তির যে ঝামেলা ছিল, সেইটাও অনেকটা কিন্তু হ্রাস পাবে। যারা আমার মিথুন লগ্নের জাতক জাতিকা, আমি তাদেরকে বললাম দাম্পত্য কলহের অবসান ঘটবে এই মার্চ মাসের মধ্যে। দাম্পত্য কলহ অনেক অংশে কমে যেতে পারে। স্বামী স্ত্রীর ভুল বোঝাবুঝি হয়ে থাকলে, দূরে চলে গিয়ে থাকলে, দুজনের মধ্যে ডিট্যাচমেন্ট হওয়া থাকলে, বা হয়তো দেখা গেল একই ঘরে একই সংসারে রয়েছে কিন্তু দুজনের মধ্যে কথাবার্তা কম ছিল, একে অপর নিজে নিজের মতো কাজ করে খাচ্ছিল, সে তার তোমার তার কাজ সে নিজে করছে, তোমার কাজ তুমি নিজে করছো, খাবারটা রান্না হচ্ছে কিন্তু একসঙ্গে বসে খাওয়ার মতো সেই শান্তি পরিবেশ ছিল না, সেইটা ফিরতে পারে, সেই জায়গাটা ফিরতে পারে, ফেরার অনেক অংশে চান্স দেখছি। কাদের জন্য বললাম এটা? যারা মিথুন লগ্নের জাতক জাতিকা তাদের জন্য বললাম। তবে মিথুন লগ্নকে একটা সতর্কতা আমায় দিতেই হয়, সেটা হচ্ছে রাস্তাঘাটে পথ চলতির ক্ষেত্রে একটু সাবধানতা। তোমাদের কিন্তু একটু কোনো রকমভাবে কোনো চলতে ফিরতে গিয়ে চোট আঘাত প্রাপ্তি, সামান্যতম রক্তপাত যোগ, এগুলো কিন্তু একটা ইন্ডিকেশন এই মুহূর্তে রয়েছে। চলে আসবো রাশিচক্রের পরের রাশি, সেটা হচ্ছে কি, যারা কর্কট লগ্নের জাতক জাতিকা আমার অনুষ্ঠানটা দেখছো, আমার এই সরাসরি লাইভ অনুষ্ঠানটা দেখছো, যারা কর্কট লগ্নের জাতক জাতিকা, সেই কর্কট লগ্নের জাতক জাতিকাদের জন্য আমি বলবো, যাদের তোমাদের মধ্যে যাদের কর্কট লগ্ন রয়েছে, কর্কট লগ্নের কিন্তু এই মুহূর্তের একটা সবচেয়ে যেটা বড় সমস্যা হয়ে দাঁড়াচ্ছে সেটা হচ্ছে যারা জাতিকা, যারা কর্কট লগ্নের জাতিকা, তাদের এই মার্চ মাসে কিন্তু একটু গাইনিক্যাল কোনো না কোনো কিন্তু প্রবলেম আসার সম্ভাবনা অনেক অংশে বেশি রয়েছে। যারা বিজনেস করছো কর্কট লগ্নের, বিশেষত যারা ট্রান্সপোর্টের বিজনেস করছো, যারা কোনো যানবাহন ওরিয়েন্টেড বিজনেস করছো, যারা কোনো ইলেকট্রনিক্স আইটেমের উপর বিজনেস করছো, এবং যারা কোনো না কোনোভাবে কোনো ভারী লোহার বস্তুর বিজনেস করছো, এই ধরনের ব্যবসা যারা করছো, আগুন রিলেটেড কোনো বিজনেস করছো যারা, তাদের বিজনেসের ক্ষেত্রে কিন্তু প্রচুর প্রচুর ডেভেলপমেন্ট হওয়ার সময় রয়েছে এই মার্চ মাসে। এবং আরেকটা জিনিসও বলবো, সেটা হচ্ছে যারা চাকরিজীবী, কর্কট লগ্নের যারা চাকরিজীবী, কর্মক্ষেত্রে মার্চ মাসের যে ইয়ার এন্ডিংটা হয়ে যাবে, মানে তুমি এখনই বুঝতে পারবে মার্চের শেষের দিকেই যে নতুন বছরের মানে ফিনান্সিয়াল ইয়ার 2024-এর যখন ধরা হবে, মানে সেটা হচ্ছে এপ্রিল থেকে, তুমি সেটা মার্চের শেষেই বুঝতে পেরে যাবে যে তোমার কিন্তু একটা কর্মক্ষেত্রে একটা কোনো পদোন্নতি হওয়ার কিন্তু চান্স বা সুযোগ তোমার কিন্তু দরজায় কড়া নাড়তে পারে। এটা কাদেরকে বললাম? যারা আমার কর্কট লগ্নের জাতক জাতিকারা রয়েছে। এবং আমি যেটা তোমাদেরকে প্রেডিকশন দিচ্ছি, এই প্রেডিকশনটা বাস্তব জীবনের সঙ্গে একটু মিলিয়ে দেখবে। যদি দেখো যে হ্যাঁ আমার প্রেডিকশনের সামান্যতমটাও তোমার জীবনে কাজে লাগছে, তাহলে পরবর্তীকালে একটা সুন্দর কমেন্ট করে আমাকে জানাবে। চলে আসবো রাশিচক্রের পঞ্চম রাশি, এবং পঞ্চম রাশি হলো সিংহ রাশি। যে সিংহ রাশি বর্তমানে দাঁড়িয়ে আমি জানি আমার ব্যক্তিগত যে রিসার্চের মাধ্যমে আমি বর্তমান গ্রহের দশা থেকে যেটা পাচ্ছি, এই মুহূর্তে গ্রহদের গোচর থেকে যেটা পাচ্ছি, সেটা হচ্ছে কি, যারা তোমাদের মধ্যে সিংহ লগ্নের জাতকরা রয়েছে, they have been suffering from marriage life problem, I know that. তোমরা কিন্তু ম্যারেজ লাইফ নিয়ে অনেক অনেক সমস্যার মধ্যে দিয়ে দিন গুজারণ করেছো এবং এই মার্চ মাসটাও কিন্তু দাম্পত্য সুখ আমি সেইভাবে কিন্তু এই মুহূর্তে পেলাম না। আর একটা জিনিস সিংহ লগ্নকে অ্যালার্ট করব, কোনো রকমভাবে কোনো আইনি জটিলতার মধ্যে কিন্তু জড়িয়ে যাওয়ার অনেক অংশে চান্স রয়েছে এই মার্চ মাসে। মার্চ মাসটা গোটাই তোমাদেরকে সতর্ক থাকার জন্য আমি কিন্তু অনুরোধ করব। এবং আর একটা জিনিস বলবো, যারা এই মুহূর্তে আমার অনুষ্ঠানটা দেখছো তারা কিন্তু যদি নতুন হও চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। চলে আসবো সিংহলগ্নের আরেকটি বড় বিষয় নিয়ে। সিংহলগ্নের জাতকদেরকে আরেকটা বিষয় আমি অ্যালার্ট করতে চাই আমার এই লাইভ অনুষ্ঠানের মাধ্যম দিয়ে, সেটা হলো কি, সিংহলগ্নের মধ্যে তোমাদের যারা জাতক রয়েছে, যারা আমার অনুষ্ঠানটা দেখছো, তোমাদের দুটো বিষয় তো সতর্ক করলাম। আরেকটা জিনিস বলবো, তোমাদের কোনো না কোনো প্রয়োজনীয় ডকুমেন্টস হারিয়ে যাওয়া বা তোমাদের কোনো জিনিস পিক পকেট হয়ে রাস্তাঘাটে চলতে ফিরতে পকেট থেকে কিছু হয়তো তুলে নিল, বা হয়তো তোমাদের বাড়ি থেকেই কোনো কিছু হয়তো চুরি গেল বা খোয়া গেল, এই ধরনেরও কিন্তু সেটা কোনো অর্থনৈতিক ক্ষেত্রের থেকে বেশি কোনো ডকুমেন্টস জনিত হওয়ার সম্ভাবনা বেশি। হয়তো আমাদের মোবাইল ফোন, তার মধ্যে অনেক ডকুমেন্টস থাকে, হয়তো তোমার পার্স, তার মধ্যে অনেক ডকুমেন্টস থাকে, হয়তো তোমার নিজের পরিচয়পত্র রিলেটেড কোনো ডকুমেন্টস হতে পারে, কোনো বা তোমার কোনো সার্টিফিকেট হতে পারে, এরকম কোনো কিন্তু ডকুমেন্টস জনিত একটা কিন্তু প্রবলেমে তোমায় কিন্তু সাফার করাতে পারে, এই কেতু করাতে পারে। কোন গ্রহ করাতে পারে তাও বলেছি, কেতু করাতে পারে, এই মার্চ মাসে করাতে পারে। সিংহ লগ্নদেরকে বললাম, এই বিষয়ে অ্যালার্ট থাকবে। আর কন্যা লগ্নকে নিয়ে আলোচনা করবো এবার। রাশিচক্রের ষষ্ঠ যে কালপুরুষের লগ্ন সেটা হচ্ছে কন্যা লগ্ন। রাশিগত দিক দিয়ে ষষ্ঠ রাশি কন্যা রাশি। এবং কন্যা রাশির জাতক বা জাতিকাদেরকে কয়েকটা বিষয় নিয়ে খুবই ইন্ডিকেশন দেব। সেটা হচ্ছে তোমার লাইফ পার্টনার যেভাবে চলবে, যে লাইফস্টাইলে সে চলতে চাইবে, তুমি সেটা ফুলফিল না করতে পারার জন্য দাম্পত্য কলহের শিকার তুমি বর্তমানে হয়েওছো, আর তোমাকে এই মার্চ মাসেও সাফার করাবে এই বিষয়টা। আরেকটা জিনিস বলবো, স্কিন ওরিয়েন্টেড কোনো প্রবলেম, স্কিন রিলেটেড কোনো ডিজিজ হওয়ার চান্সেস রয়েছে এই মার্চ মাসে, যারা কন্যা লগ্নের জাতক জাতিকা তাদের ক্ষেত্রে বলছি। আর কন্যা লগ্নের জাতকদের বা জাতিকাদের একটা কথাও বলবো, কোনো রকম কোনো মহিলা শত্রু দ্বারা কিন্তু কন্যা রাশির জাতক বা কন্যা লগ্নের জাতকরা এই মাসে কিন্তু শত্রুতা তোমার সঙ্গে করতে পারে, এটার জন্য অ্যালার্ট থাকবে। এবং কন্যা লগ্নের ক্ষেত্রে একটা জিনিস বলবো, কোনো না কোনোভাবে কোনো একটা পরধন প্রাপ্তিরও কিন্তু চান্স কন্যা লগ্নের এই মার্চ মাসে কিন্তু থেকেই যায়। কারণ কন্যা লগ্নের কিন্তু এই মুহূর্তে লগ্নে রয়েছে কেতু, আর যার থাকে লগ্নে কেতু সে পরের ধনে বাঁধে সেতু, এটা আমাদের জ্যোতিষী ভাষায় আছে।
যে লগ্নে যদি থাকে কেতু, সে পরের ধনে বাঁধে সেতু। আর কন্যা লগ্নের বর্তমানে গোচরে কিন্তু কেতু রয়েছে এবং মার্চ মাসে কিন্তু কেতু ওখানেই থাকছে। কিন্তু যেটা আমি কয়েকটা বিষয় যেগুলো অ্যালার্ট করলাম, এগুলোকে কিন্তু নেগলিজেন্সি করা যাবে না। যে আমি হঠাৎ করে কোনো জায়গা থেকে কিছু পেতে পারি, কোনো ফাটকা ইনকাম হতে পারে বলে যে হাতে হাত গুটিয়ে বসে থাকবে, তোমাদের দৈনিক ক্রিয়াগুলো করবে না, এটা কিন্তু কখনোই চিন্তা করলে তাহলে কিন্তু কখনোই তুমি সেইভাবে ডেভেলপমেন্ট করতে পারবে না। আরেকটা জিনিস যেটা বলবো সেটা হচ্ছে কন্যা লগ্নের জাতক বা জাতিকাদের এই মার্চ মাসে তোমার যে একদম চিরশত্রু যারা রয়েছে বা সেরকম ধরনের যে ব্যক্তিত্বরা রয়েছে, সেই শত্রু কিন্তু প্রচণ্ডভাবে তোমাকে দেখে চমকাবে এবং তারা ভয়ভীত সন্ত্রস্ত হবে। তুমি শত্রু দমনের জন্য কিন্তু এটা খুব পারফেক্ট একটা মাস, শত্রু কিন্তু থেমে যেতে পারে। তবে নতুন করে বা নতুন করে না হলেও কোনো গুপ্ত শত্রু, সেটা সম্ভবত মহিলা শত্রু থেকে খুব সাবধান থাকতে হবে। এবং আরেকটা কথা বলবো, যাদের কন্যা লগ্ন তাদের ক্ষেত্রে বলছি, এডুকেশন সেক্টরে যারা পড়াশোনার সঙ্গে যুক্ত রয়েছে তাদের কিন্তু এই সময় পড়াশোনা যদি একটু ফোকাস নিতে পারো এই মার্চ মাসে, দারুণ রেজাল্ট হওয়ার সম্ভাবনা থাকছে কিন্তু। চলে আসবো রাশিচক্রের পরের রাশি অর্থাৎ সপ্তম রাশি। সেই সপ্তম লগ্ন বা সপ্তম রাশিটার নাম হচ্ছে তুলা। আর তুলা লগ্নের যেটা সবচেয়ে সুখকর সময় সেটা হচ্ছে তাদের দাম্পত্য সুখ অনেকাংশে বাড়বে। স্বামী স্ত্রীর মধ্যে কোনো রকমই ভুল বোঝাবুঝি থাকবে না এবং স্বামী স্ত্রী একটা সুখের হ্যাপি লাইফ লিড করতে পারবে। শুধুমাত্র তাই নয়, তুলা লগ্ন তোমাদেরকে আর একটা জিনিসও বলে দিচ্ছি, এই মার্চ মাসে তোমাদের একটা ভালো দিক, তোমরা যে কোনোই ব্যবসা করো না কেন, সেটা ক্ষুদ্র ব্যবসা হোক আর বৃহত্তর ব্যবসা হোক, ব্যবসা ক্ষেত্রে অনেকাংশে উন্নতি লাভ করার সময় কিন্তু এই মার্চ মাসের ব্যালেন্স যে কটা দিন পড়ে রয়েছে। তবে নতুন করে কোনো ক্ষেত্রে লগ্নি করার ক্ষেত্রে আমি মানা করব, কারণ ভুলভাল জায়গায় পয়সা ইনভেস্ট হওয়ারও চান্স রয়েছে। তাই যতটুকু লগ্নি হয়ে গেছে তার উপর ভিত্তি করে এই মাসটা ব্যবসা করো। ব্যবসা শুধু চলবে না, ব্যবসা হঠাৎ করে দৌড়াতে লাগতেও পারে, তার জন্য কিন্তু রেডি থেকো। এবং আরেকটা জিনিস বলবো, যারা তুলা লগ্ন তুলা রাশি জাতক জাতিকা তোমাদেরকে বলছি, নতুন কোনো বাড়ি ক্রয় করবে, নতুন কোনো জায়গা ক্রয় করবে, নতুন কোনো যানবাহন ক্রয় করবে, এটাই সেই মাস, এই মাসই সেই মাস। এবার হ্যাঁ, তোমরা সেটা দেখে নেবে কি তুমি ফাল্গুনে করছো কি চৈত্রে করছো। অনেকে আবার চৈত্র মাসে তো কেনে না, অনেক কিছু বিধিনিষেধ থাকে। কিন্তু আমার হিসাবে অ্যাকর্ডিং টু অ্যাস্ট্রোলজি তোমাদের লগ্নের যে বর্তমানে চতুর্থে মঙ্গল যে তোমাদের উচ্চস্থ অবস্থায় রয়েছে না, তুলা লগ্নের চতুর্থকে মকর, মকরে কে বসে রয়েছে এখন? মঙ্গল। মঙ্গল মকরে কি হয়? উচ্চস্থ হয়। এবং সেই মঙ্গল কোন নক্ষত্রে রয়েছে? মঙ্গল নিজের নক্ষত্রে রয়েছে, ধনিষ্ঠাতে রয়েছে। তাহলে খুব প্রচণ্ডভাবে পাওয়ারফুল একটা মঙ্গলের অবস্থান। তাই যানবাহন, গাড়ি, বাড়ি, স্থাবর অস্থাবর সম্পত্তি একদম নিশ্চিন্তে করতে পারো এই মাস ভোর। চলে আসবো আরেকটা বিষয় যেটা ইন্ডিকেশন দিচ্ছে তোমাদের, সেটা হচ্ছে কি, নার্ভ রিলেটেড প্রবলেম, যাদের অলরেডি তুলা লগ্নে তোমাদের জন্ম, তোমাদের যদি নার্ভ রিলেটেড কোনো ইস্যু আগে হয়তো হয়েছে, এই জিনিসটা এখন কিন্তু বৃদ্ধি পেতে পারে, বাড়তে পারে, তার জন্য তোমাকে সাফার করতে হতেও পারে। এটার জন্য একটু সতর্ক থাকতে আমি অবশ্যই বলবো, কারণ সতর্ক হয়ে পথ চলাটা আমাদের প্রত্যেকেরই দরকার। তবে তুলা লগ্ন সবচেয়ে যেটা খারাপ জিনিস, যেটাকে আমি কখনোই তোমাদের বলবো না যে তোমরা সেই ফাঁদে পড়ো বা সেই পথে যাও, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স হওয়ারও একটা কিন্তু চান্সেস অনেকের ক্ষেত্রে থাকছে যারা তুলা লগ্নের জাতক জাতিকা এই মার্চ মাসেই। সেটা থেকে কিন্তু একটু নিজেকে কিভাবে ধরে রাখবে এটা তোমার নিজের বুদ্ধি, নিজের বিবেক, নিজের বিচার, কিভাবে তুমি এই মরণ ফাঁদে পা না দিলেই আমার মনে হয় বেশি ভালো হবে। তারপর চলে আসলাম পরের রাশি, সেটা হচ্ছে কে? সেটা হচ্ছে বৃশ্চিক। যারা বৃশ্চিক লগ্নের জাতক, যারা বৃশ্চিক লগ্নের জাতিকা, তাদেরকে বলবো ভাই বোনের মধ্যে দীর্ঘদিন ধরে ভুল বোঝাবুঝি চলছিল, এই মার্চ মাসে সেইটা মিটে যাবে। যারা বৃশ্চিক লগ্ন, ভাতৃভাব যদি নষ্ট হয়ে থাকে, বৃশ্চিক লগ্ন তোমার যদি জায়গা জমি সংক্রান্ত কোনো যদি প্রবলেম হয়ে থাকে, সেই প্রবলেমেরও তোমার অবসান হবে। বৃশ্চিক লগ্ন তোমাদেরকে আরেকটা জিনিসও বলবো, তোমাদের মধ্যে উদ্যম শক্তি প্রচুর বৃদ্ধি পাবে এই সময়টা, এই মার্চ মাসে। ঝাঁপিয়ে পড়ে কাজ করার মেন্টালিটি বাড়বে, যেটাই হাত দেবে সেটাই তুমি এক দৌড়ে চেষ্টা করলেই কমপ্লিট করতে পারবে। মানে তোমার মনোবল এতটাই বৃদ্ধি পেয়ে যাবে এই মার্চ মাসের শেষের দিকটায় যে প্রত্যেকটা কাজ যেগুলোতে তোমার এতদিন চলতে ফিরতে কাজে বাধা আসছিল, সেগুলো তোমার নিজের চেষ্টা বলে তুমি কিন্তু সেখান থেকে বেরিয়ে আসতে পারবে। যারা বৃশ্চিক লগ্ন তাদের কিন্তু একটা নেগেটিভ দিক রয়েছে, সেটা হচ্ছে কি, কোনো কারণে মায়ের সঙ্গে ভুল বোঝাবুঝি হবে। বৃশ্চিক লগ্ন মাতৃসুখ থেকে বঞ্চিত হওয়ার সম্ভাবনা রয়েছে। মায়ের সঙ্গে ভুল বোঝাবুঝি হওয়া, মন কষাকষি হওয়া, সেই কারণে মাতৃসুখ থেকে বঞ্চিত হওয়া, বা বিশেষ প্রয়োজনে অনেকের ক্ষেত্রে পারিবারিক কলহ এতটাই বাড়তে পারে যে তাকে হয়তো ঘর ছেড়ে বাইরে কোনো জায়গায় ভাড়া বাড়িতে বা অন্য কোনো জায়গায় বন্ধুর বাড়িতে বা অন্য কোনো ক্ষেত্রে নিজের বাসস্থান ছেড়ে কিন্তু আশ্রয় নিতেও হতে পারে। পারিবারিক কলহটা এমন আকারে বেড়ে যেতে পারে হঠাৎ করে। আর একটা জিনিস যেটা বৃশ্চিকের খুব খারাপ দিক হবে, সেটা হচ্ছে এই বৃশ্চিক লগ্নের এই মাসে মার্চ মাসে অনেকগুলো কেস আমার কাছে হয়তো ফোনেও আসবে, এরকম অনেক ফোন কল, যেটা আমি জানি কি লাভ রিলেশনশিপের ক্ষেত্রে অনেক বৃশ্চিকের কিন্তু এই মাসে রিলেশনশিপটা ভেঙে যেতে পারে, প্রেমিক বা প্রেমিকা ধোকা দিতে পারে। তোমার মনে হতে পারে হয়তো যে তোমায় ধোকা দিলে, হয়তো সে তার পরিবারের চাপে তোমাকে ত্যাগ করেছে, সেটাও তো হতে পারে। সেটা অবশ্যই বিচার্য বিষয়, কেন ছাড়লো কি করলো সেটা পরের কথা, কিন্তু রিলেশনশিপগত কিন্তু একটু সমস্যা আসতেই পারে। আর বৃশ্চিক লগ্ন যেটা সবচেয়ে ভালো হবে এই মাসে কি, দেনা দায়িত্ব প্রচুর ছিল, এতদিন চেষ্টা করেছো দেনা মেটাতে পারোনি, তবে এই মাস থেকে দেখবে অল্প অল্প করে তুমি কিন্তু নিজের চেষ্টা বলে ঋণ থেকে আস্তে আস্তে কিন্তু মুক্তি পাওয়ারও সময় শুরু হবে এই মার্চ মাসেই, যারা বৃশ্চিক লগ্ন তাদের ক্ষেত্রে বললাম। দর্শক বন্ধুরা, আমি 8টা লগ্ন রাশির জাতক নিয়ে এই একটা এপিসোডে বললাম, আর বাকি যে 4টে থাকলো সেটা নিয়ে আরেকটা লাইভ করে দেবো সারাদিনের যে কোনো সময়। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো। নমস্কার, জয় মা তারা বলে আজকের অনুষ্ঠান এখানে শেষ করছি। কারণ একটা অনুষ্ঠান এত বড় আমি করি না সচরাচর, আমি একটা লাইভ চেষ্টা করি 15 মিনিট 16 মিনিট রাখার, কিন্তু সেটা একটু বেড়ে গেল। যাই হোক, অনুষ্ঠান এখানে শেষ করছি। পরপর তন্ত্রের কাজ থাকে, সাধারণ মানুষের ক্রিয়া করতে হয়, হোমযজ্ঞ, পূজা পাঠ, গ্রহ শান্তিকরণ, সেটা বছরের বিভিন্ন উপযুক্ত যোগতিথি, অমাবস্যা হোক, পূর্ণিমা হোক, আর কৃষ্ণপক্ষের অষ্টমী নবমী হোক বা শুক্লপক্ষের চতুর্থী পঞ্চমী হোক, কখনো আমার কামাখ্যায়, কখনো গৃহমন্দিরে, কখনো তারাপীঠ ধামে মহাশ্মশানে, বিভিন্ন জায়গায় তন্ত্রোক্ত পূজা পাঠ, হোমযজ্ঞ, গ্রহ শান্তিকরণ, নবগ্রহ শান্তিকরণ, শত্রু দমনের ক্রিয়া থেকে শুরু করে বিদ্যা, বিবাহ, ব্যবসা, বাস্তু, কেরিয়ার, নানাবিধ যে জটিলতাগুলোর মধ্যে আমাদের সাধারণ মানুষকে জর্জরিত হতে হয়, তার থেকে কিভাবে বেরিয়ে এসে যায় তার উপায় খোঁজা বা তার জন্য পূজা পাঠ, হোমযজ্ঞ, গ্রহ শান্তিকরণ করা, এটা আমাকে করতে হয়। এবং শুধু তাই নয়, তার মাঝখানে বসে ভক্তদের, যাদের কাজ চলে, যাদের ক্রিয়াগুলো নেওয়া থাকে, তাদের জন্য জপ তপ করার ব্যাপার থাকে, সেইগুলোও করতে হয়। তাই সর্বদা সবসময় আমি লাইভে আসতে পারি না, এটা যেমন বাস্তব, কিন্তু যখনই কোনো তন্ত্রোক্ত পূজা পাঠ হোমযজ্ঞ করি, যদি একটু সুযোগ পাই, সেই হোমযজ্ঞটাও তোমাদেরকে এই চ্যানেলের মাধ্যমে আমি লাইভ সরাসরি দেখাই। আবার মাঝে মধ্যে যদি একটু সময় পাই, তাহলে তোমাদের সঙ্গে এইভাবে সরাসরি কথা বলি। কথা মানে আমাদের কোনো গল্প কথা হয় না এই চ্যানেলে, অযথা সময় নষ্ট হয় না, আলোচনা হয় গ্রহ নক্ষত্র নিয়ে, আমাদের জীবনে তাদের প্রভাব নিয়ে। নমস্কার, জয় মা তারা বলে অনুষ্ঠানটা এখানে শেষ করলাম। প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বলুন ওং ক্লিং কামাখ্যা ওই বিদ্মহে নীল পর্বত নিবাসিন্নয় ধীমহি তন্ন কামেশ্বরী প্রচোদয়া কামাখ্যা বরদ দেবী নীল পর্বত বাসিনী তং দেবী জগতং মাতো যোনি মুদ্রে নমস্তুতে।